নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর পাতাবাহার থেকে মৈত্রী দেবীর লেখা ঝড় কবিতার হাতে কলমে প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, হাতে কলমে প্রশ্ন উত্তরের প্রথম প্রশ্নই দিয়েছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গে কালবৈশাখী যে ঋতুতে হয় সেটি হবে গ্রীষ্মকালে। একের দাগে দুইয়ের প্রশ্ন, দিনের যে সময়ে কালবৈশাখী ঝড় আসে সেটি হচ্ছে বিকেলবেলা। এরপরে প্রশ্ন, যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে কালো। একের দাগে চারের প্রশ্ন, গ্রীষ্মের একটি ফুল হলো, উত্তর হবে গন্ধরাজ। এবার দেখো দুইয়ের প্রশ্ন বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তো প্রথমে দেখো মাঝি, ক স্তম্ভে আছে মাঝি, মাঝি থেকে হবে নাইয়া, ঝড় থেকে হবে প্রবল হাওয়া, সাগর থেকে হবে সমুদ্র, চাপা থেকে হবে চম্পক আর এলোমেলো থেকে হবে অগোছালো। তিন নম্বর প্রশ্নে আছে চেয়ে ও ভারী শব্দ দুটিকে দুটি আলাদা অর্থে বাক্যে ব্যবহার করো। দেখো উত্তর হবে চেয়ে মানে তাকিয়ে, পড়া ভুলে জানলার দিকে চেয়ে আছে, চেয়ে আছো কেন? আর একটা চেয়ে মানে হচ্ছে অপেক্ষা, তোমার চেয়ে রাম ছোট। এবার আছে ভারী, ভারী মানে হচ্ছে ওজনদার, বাক্সটা বেশ ভারী। আর একটা ভারী এখানে ভার বহনকারী হিসেবে ব্যবহৃত হয়েছে। আমাদের গ্রামের বাড়িতে রোজ এক ভারী দশ কলসি জল নিয়ে যায়। চার নম্বর প্রশ্ন আছে দেখো, বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। তো এখানে বিশেষণ হবে এলোমেলো, চাপার, কালো, কালির এবং কোমল, আর বিশেষ্যগুলি হবে বাতাস, বন, জল, দোয়াত এবং ঠোঁট। পাঁচ নম্বর প্রশ্ন আছে দেখো, ক্রিয়ার নিচে দাগ দাও, কোথা থেকে বাতাস এলো, এখানে এলো হচ্ছে ক্রিয়া, ঠিক আছে। এরপর আসলো মাঝি তাড়াতাড়ি, এখানে আসলো হচ্ছে ক্রিয়া। এরপর আমি তোমার মেঝের উপর ঢালি, এখানে ঢালি হচ্ছে ক্রিয়া। এরপর পালিয়ে গেল অনেক দূরে, এখানে পালিয়ে গেল হচ্ছে ক্রিয়া। এরপর চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো, এখানে চেয়ে দেখিয়ে হচ্ছে ক্রিয়া। ছ নম্বর প্রশ্নে আছে দেখো, কোনটি বেমানান তার নিচে দাগ দাও। হাটবার, মাঠের ধার, দুপুরবেলা, ঝড়, কালি, তো এখানে কালি হচ্ছে বেমানান। নেক্সট প্রশ্ন, কালো আকাশ, বকুলতলা, চাপার বন, কালো জল এবং হাটবার, এখানে হাটবার হচ্ছে ক্রিয়া। এরপর সরি বেমানান। নেক্সট প্রশ্ন আছে দেখো ছয় থেকে তিনের, ছেলে, কালির দোয়াত, মেঝে ফেলে দেওয়া কালি এবং মাঠের ধার, এখানে মাঠের ধার হচ্ছে বেমানান। এরপর আকাশ, বিদ্যুৎ, ঝড়, সাত সমুদ্র না কালির দোয়াত, কালির দোয়াত হচ্ছে বেমানান। এরপরে প্রশ্ন, বাতাস, মাঝি, ঝড়, জল আর ঘর, এখানে ঘর হচ্ছে বেমানান শব্দ।
সাতের দাগের প্রশ্নে বলেছে দেখো, অন্ধকার শব্দটির মতো মতো দন্ত নয়ে ধয়ের প্রয়োগ আছে এমন পাঁচটি শব্দ তৈরি করো। তো উত্তর হবে বন্ধ, রন্ধন, অন্ধ, সন্ধান এবং সিন্ধু। আট নাম্বার প্রশ্ন আছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। তো আটের দাগের একের প্রথম এলোমেলো বর্ণ সাজিয়ে সাজালে হবে এলোমেলো, ঠিক আছে। দু নম্বরে হবে আকাশখানা, তিন নম্বরে হবে তাড়াতাড়ি, চার নম্বরে হবে একেবারে, পাঁচ নম্বরে হবে বকুলতলা। ন নম্বরে আছে দেখো শূন্যস্থান পূরণ করো। আকাশখানা ড্যাশ কালো, উত্তর হবে আকাশখানা একেবারে কালো। এরপর আসলো মাঝি ড্যাশ, উত্তর হবে আসলো মাঝি তাড়াতাড়ি। নয়ের দাগে তিনের প্রশ্ন, আমার যেন লাগলো ড্যাশ ভালো, উত্তর হবে আমার যেন লাগলো ভারী ভালো। এরপরের প্রশ্ন নয়ের দাগে চারের, হাসলো ড্যাশ ঠোঁট মেলে, উত্তর হবে হাসলো কোমল ঠোঁট মেলে। এরপরের প্রশ্ন, কালির দোয়াত কেমন করে ড্যাশ, উত্তর হবে কালির দোয়াত কেমন করে হঠাৎ দিল ফেলে। দশ নম্বর প্রশ্নে আছে বাক্য রচনা করো। প্রথমে আছে হাট, উত্তর হবে হাটে সবাই প্রচুর কেনাকাটা করছে। এরপর আছে ভালো, ভালো দিয়ে বাক্য রচনা হবে তার গান আমার বেশ ভালো লাগলো। এরপর আছে সময়, উত্তর হবে সময় নষ্ট করো না। এরপর পাড়ি, কাউকে না বলে সে যে কোথায় পাড়ি দিল কে জানে। এরপর আছে ভীষণ, আশেপাশে কাউকে দেখতে না পেয়ে সে ভীষণ ভয় পেয়ে গেল। এগারো নম্বরের প্রশ্নে আছে বিপরীতার্থক শব্দ লেখো। প্রথমে আছে এলোমেলো, এলোমেলো থেকে হবে গোছানো। এরপর আছে তাড়াতাড়ি, তাড়াতাড়ি থেকে হবে দেরি। এরপর আছে কোমল, কোমল থেকে হবে কঠিন, জেলে থেকে হবে নিভিয়ে এবং দূরে থেকে হবে কাছে। বারো নম্বর প্রশ্নে আছে প্রদত্ত সূত্র অনুসারে একটি গল্প তৈরি করো। দেখো সূত্রগুলি দেখে নাও। তুমি একা, বিরাট মাঠ, আকাশে ঘন মেঘ, গাছের পাতা নড়ছে না, ঝড় এলো প্রবল, বৃষ্টি কোথাও আশ্রয় নিলে আর ঝড় থামলে রাতে বাড়ি ফিরলে। উত্তর হবে দেখো, সেদিন বিকেলে আমি একা একা মাঠে খেলতে গেছিলাম। বিরাট মাঠের ওপারে বিশাল আকার বিশাল আকাশ জুড়ে বহুক্ষণ ধরেই ঘন মেঘ ঘনিয়েছিল। দেখতে ভারী সুন্দর লাগছিল, যদিও চারপাশে একটা গাছের পাতাও নড়ছিল না। চারপাশটা খুব থমথমে হয়েছিল। বাড়ি ফিরবো ভাবছি, এমন সময় রে রে করে ঝড় উঠল, সঙ্গে প্রবল বৃষ্টি। ছুটে গিয়ে একটা চালাঘরের নিচে আশ্রয় নিলাম। ঝড় থামতে থামতে অন্ধকার ঘনিয়ে এলো। বৃষ্টি ভেজা পথ দিয়ে রাতের আঁধারে আমি বাড়ি ফিরলাম।
তেরো দাগের তিনের প্রশ্ন, সরি তেরো দাগের প্রশ্ন, কোমল ও কমল শব্দযুগলের অর্থ পার্থক্য বাক্য রচনা করে বুঝিয়ে দাও। দেখো প্রথমে কোমল মানে হচ্ছে নরম, তার কোমল গলা স্বরে সকলে মুগ্ধ হয়ে গেল। আর একটা হবে কমল, কমল মানে হচ্ছে পদ্ম, দুর্গাপুজোয় একশো আটটি কমল প্রয়োজন হয়। চোদ্দ দাগের প্রশ্নে আছে কোনটি কোন শ্রেণীর বাক্য লেখো। ওই এসেছে ঝড়, এটা হচ্ছে বিস্ময়বোধক বাক্য। ঝড় কারে মা কয়, উত্তর হবে প্রশ্নবোধক বাক্য। কেমন জানি করলো আমার মন, এটা হচ্ছে বিস্ময়বোধক বাক্য। চোদ্দ দাগের চারের চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো, এটি হচ্ছে বিবৃতিমূলক বাক্য। আর চার চোদ্দ দাগের পাঁচের প্রশ্ন, পালিয়ে গেল অনেক দূরে সাত সাগরের পার, এটি হচ্ছে বিবৃতিমূলক বাক্য। পনেরো নম্বর প্রশ্নে আছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রথম প্রশ্ন পনেরো দাগের একের, মৈত্রী দেবীর লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে মৈত্রী দেবীর লেখা দুটি বই হলো মংপুতে রবীন্দ্রনাথ এবং নহন্যতে। বারো দাগের দুইয়ের তিনি কত সালে পদ্মশ্রী উপাধি পান? উত্তর হবে মৈত্রী দেবী উনিশশো সাতাত্তর সালে পদ্মশ্রী উপাধি পান। ষোলো দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি উত্তর নিজের ভাষায় লেখো। ষোলো দাগের একের প্রশ্ন, কবিতায় শিশুর দল ছুটে চলে যেতে চেয়েছিল কেন? উত্তর হবে হঠাৎ প্রবল ঝড়ে সব লণ্ডভণ্ড হয়ে যেতে শুরু করায় শিশুর দল ছুটে চলে যেতে চেয়েছিল। এরপর দুপুরবেলা চারিদিক অন্ধকার হয়ে গেল কেন? উত্তর হবে ঝড় আসার আগে আকাশে ঘন মেঘ করায় দুপুরবেলাতেই চারিদিক অন্ধকার হয়ে গেল। এরপরে প্রশ্ন, পালিয়ে গেল অনেক দূরে, কে পালিয়ে গেল, পালিয়ে সে কোথায় গেল? উত্তর হবে কবির কল্পনার ঝড় কল্পনায় ঝড় পালিয়ে গেল, সে পালিয়ে সাত সাগরের পাড়ে চলে গেল। ষোলো দাগের চারের প্রশ্ন, ঝড়ের সঙ্গে শিশুর মনে কিসের তুলনা কবিতায় ধরা পড়েছে? উত্তর হবে ঝড়ের সঙ্গে শিশুর মনে ধরা পড়েছে কালির দোয়াত উল্টে ফেলা এক দুরন্ত শিশুর তুলনা। এরপরে প্রশ্ন, ঝড়ের বর্ণনা দিতে মেঘ করে আসা আর বিদ্যুৎ চমকানোর কথা কবিতায় কোন কোন পংক্তিতে ফুটে উঠেছে? উত্তর হবে ঝড়ের বর্ণনা দিতে মেঘ করে আসা আর বিদ্যুৎ চমকানোর কথা কবিতায় যে যে পংক্তিতে উঠেছে সেগুলি হলো অন্ধকারে সমস্ত দিক গেনে দিল ঢেকে, এরপর চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো, এরপর কালো হলো বকুলতলা, এরপর কালো চাপার বন, কালো জলে দিয়ে পাড়ি এবং ভীষণ কেমন আগুন জ্বেলে।
ষোলো দাগের ছয়ের প্রশ্ন, ঝড়ের সময় নদী বা সমুদ্রে থাকলে কী ধরনের বিপদ ঘটতে পারে বলে তোমার মনে হয়? উত্তর হবে, ঝড়ের সময় নদী বা সমুদ্রে প্রচণ্ড ঢেউ ওঠে, তাই সেই সময় নদী বা সমুদ্রে থাকলে ঢেউয়ের প্রবল দোলায় জলযান উল্টে গিয়ে জলে ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে প্রশ্ন, সাতটি সাগরের নাম তোমার শিক্ষকের থেকে জেনে নিয়ে লেখো। হিন্দু পুরাণ অনুযায়ী সাতটি সাগর হলো লবণ, ইক্ষুরস, সোরা, সর্পি বা ঘি, দধি বা দই, দুগ্ধ বা দুধ এবং জল। এই সাতটি উপাদান দিয়ে তৈরি হয় সাত মহাসমুদ্র। এবার দেখো ষোলো দাগের আটের একটি প্রশ্ন, যে কোনো একটি দিনে তোমার ঝড় দেখার কথা বন্ধুকে একটি চিঠি লিখে জানাও। ঠিক আছে, তো এটা যে চিঠিটি আছে সেটি তোমরা ভিডিওটি পজ করে দেখে নিয়ে দেখে নিতে পারবে। তো এই ছিল আমাদের ঝড় কবিতার হাতে কলমে প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।